কীর্তনের আসরে দেখবেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা খেলা খেলে, আপনি বারণ করলেও দেখবেন দৌড়ে বেড়াবে। হ্যাঁ, এই চুপ করে বস, বস রে, পাপ হবে, এখানে খেলতে নাই, পাপ হবে। ছেলে শুনলেই তো, ছেলে বলে তুমি চুপ করো তো, আমাকে খেলতে দাও। মা বাবার কথা না শুনেও দেখবেন ছেলে দৌড়ে বেড়ায়। খেলার আসল আনন্দ তো ওরাই জানে, শিশুরা জানে। আমরা খেলার আসল আনন্দটা পাই না। হরিবল, কারণ আমাদের মনটা ময়লা হয়ে গেছে। হরিবল হরিবল হরিবল। এই হরিবাসর সবাইকে সুযোগ দেয় বাবা ভালো হবার, তার জন্য এত কষ্ট করে আমার কমিটির কর্মকর্তারা হরিবাসরের আয়োজন করছে আজও পর্যন্ত। এই 2025 সালেও হরিবাসরের আয়োজন হচ্ছে। অনেক শিক্ষিত মানুষ বলে এগুলো টাকা নষ্ট করা, অনেকে বড় বড় যুক্তি দেয়, মানুষকে যত শিক্ষা দাও মানুষ কোনোদিন শোধরাবে না। যুক্তি দেবার মানুষ অনেক, কিন্তু আমার কমিটির কর্মকর্তারা, কমিটির বাবারা, দাদারা, মায়েরা আর্থিক, কায়িক, মানসিক পরিশ্রম করে এই যে আয়োজনটা করে, বিশ্বাস করুন এই আয়োজন যখন শেষ হয়ে যায় তখন তাদের চোখে জল চলে আসে। কারণ এটা শুধু একটা বিনোদনের আয়োজন নয়, এটা এখানকার ভক্তবৃন্দরাও জানে যে এটি ভগবানের সেবার আয়োজন। মানুষকে খাওয়ালে তো মানুষের সেবা হয়, আর হরিনাম কীর্তনের দ্বারা আমার ভগবানের সেবা হয়। এই অষ্টকালীন কীর্তন ভগবানের নিত্য লীলার কথা। এই কথাতে যার যেমন ভাব তার তেমন লাভ হবে। সবাই তো সবভাবে আসবে না, কিন্তু বিশ্বাস করুন মোবাইল দেখে অনেক ছেলে চুরিবিদ্যা শিখছে। এটা যেমন শিখ, ঠিক তেমনই মোবাইলে কীর্তন শুনে কত কত দেখুন ভারতবর্ষের সন্তান তারা কৃষ্ণ ভক্ত হয়ে যাচ্ছে। তাহলে জগতে বিষ অমৃত সবই আছে, আপনার কোনটা নিলে আপনার কল্যাণ, এটা আপনাকে গ্রহণ করে নিতে হবে। থাকবে তো সবই। নারীর সৃজন অতিশয় কঠিন, কে বা সে বুঝিবে তাই, বুঝিতে অবধি নারী লেখ বিধি বিসমৃত একই পাত্রে তাই। মায়েরা, আপনাদের কথা বলছি, নারীর স্তনপাত্রে অমৃত থাকে, নারীর স্তন শোভা দর্শন করে তার স্বামী কামনায় মেতে যায় আর নিজের শক্তি ধ্বংস করে, নিজের মূল্যবান সম্পদ ধ্বংস করে, ধ্বংসলীলায় মাতে। কেন? কাম লীলায়। কিন্তু সেই নারীর স্তন অমৃত পান করে তার গর্ভের সন্তান জীবন ধারণ করে। হরিবল। একজনের কাছে ধ্বংস যাহা, আরেকজনের কাছে সেই স্থানই জীবন। তাহলে গ্রহণ করার পার্থক্য কি মা?
যেমন দীপিকা উজারে অধিকা ভিতরে অনল শিখা, পতঙ্গ দেখিয়া পরে ঘুরিয়া পুড়িয়া মরয়ে পাখা। এগুলো তত্ত্ব, চণ্ডীদাস ঠাকুরের কথা। এখানে প্রদীপের আলো জ্বলছে, ওখানে পোকা উঠছে। পোকা যদি ভাবে যে প্রদীপের আলো এত সুন্দর, সেই প্রদীপকে একবার যদি জড়িয়ে ধরি কত সুখ পাবো। এই যে লাইট জ্বলছে, মাইক্রোফোন চলছে, আমি বলছি আপনি শুনছেন। দেখুন প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, যাতে আপনাদের শীতে কষ্ট না হয়। লাইটগুলো আমাদের দিকে ভালো করে দেওয়া আছে, যাতে পরিষ্কার ঝাঁ চকচকে মুখগুলো আপনারা দেখতে পান। আর লাইটের আলোগুলো যাদের মুখে পড়ছে, পাউডার ফেয়ার লাভলি মাখা মুখগুলো বেশ চকচক চকচক করছে।
হ্যাঁ, চকচক করছে।
আর কেউ কেউ বলছে বাবা কি সুন্দর ছেলেটা, কি সুন্দর মেয়েটা, কি সুন্দর, কি যাদের গায়ে গায়ে পড়ছে লাইটগুলো।
আহা
কিন্তু সত্যি যদি সুন্দরের মর্ম জানতাম, সুন্দরের ডেফিনেশন জানতাম, এই বাহ্যিক সৌন্দর্যে মেতে জীবনটা নষ্ট করতাম না।
হ্যাঁ
সুন্দর শুধু বাহ্যিক সুন্দর নয়, সুন্দর হতে হয় অন্তরটাকে। হরিবল। তাহলে আগুন সুন্দর, কিন্তু একবার তাকিয়ে দেখলে না ভাই, যে প্রদীপের আলো জগৎকে আলো দেয়, সেই প্রদীপের তলটাই অন্ধকার।
হ্যাঁ
পোকা বুঝলো না ওই সুন্দরের জ্বালা আছে, ওই সুন্দরের কাছে গেলে আমি অন্ধকারে ডুবে যাব। পোকাটা উড়ে এলো, সুন্দরটাকে জড়িয়ে ধরতে গেল, মানে প্রদীপের আলোটাকে জড়িয়ে ধরতে গেল, ব্যাস পুড়িয়া মরে পাখা, পুড়ে মরল। ঠিক এই আলোটা কি আলো এটা বুঝতে হবে। তেমতি ঘুরিয়া জগতে জারিয়া কাম অনলে পুরি মরে। এই অনলটা কাম অনল। হরিবল হরিবল। রসজ্ঞ যে জন সে করো এ পান, সে বিষ ছাড়ি অমৃতের। কিন্তু রসিকজন কখনো এই কাম আগুনে পুড়ে মরে না। তারা কোথায় অমৃত আছে, কোথায় শান্তি আছে, সেখানে যাতায়াত করে। দেখুন আমার ভক্তবৃন্দরা এসে এখানে বসে গেছে, কারণ জানে এখানে অমৃত পেতে পারি।
হ্যাঁ
হরিনামামৃত, সংকীর্তনামৃত, চৈতন্য চরিতামৃত, রামকৃষ্ণ কথামৃত, হরিনামামৃত। হংসচক্র বাঘ ছাড়িয়া উদক নিনালে দুগ্ধ সদা খায়, তেমতি নইলে কোথা প্রেম মিলে দ্বিজ চণ্ডীদাস গায়। রাজহাঁসকে যদি দুধ জল মিশিয়ে দেন, রাজহাঁস দুধ খেয়ে জলটা বেছে ফেলতে জানে। ঠিক তেমনই সংসারী মানুষ যদি ভালো মন্দের বিচার করে ভালোটা নিয়ে মন্দটা বেছে ফেলতো, তাহলে এই সংসার পঞ্চকণ্টকের জ্বালায় তারা জ্বলে মরত না। হরিবল হরিবল। তাই মহাপ্রভু দিলেন হরিনাম। কি হবে হরিনামে? ত্রিতাপ জ্বালা যাবে। জগতে খেলা তো অনেক আছে, জগতে খেলা তো অনেক আছে, কিন্তু সব খেলার সমান ফল নয়।
কি ক্রিকেট খেলতে গেলে 11 জন লাগে, ফুটবল খেলতে গেলে 11 জন লাগে, কিন্তু হরিনামের খেলা যদি খেলতে হয় 11 জনের দরকার নাই। যদি 1 লক্ষ মানুষ এক জায়গায় এসে যায় তবুও হবে। আর যদি তোমার সঙ্গী কেউ না থাকে, তুমি এসেছো একা, যাবে একা, সংসারেও আছো একা, তবুও তুমি এই খেলা খেলতে পারো। প্রত্যেক খেলার নিয়ম হলো, লুডো বলুন, কাবাডি বলুন, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, একদল জেতে একদল হারে, যে হারে তার কষ্ট হয়, যে জেতে তার আনন্দ হয়। কিন্তু নামের খেলা আমার মহাপ্রভু সবাইকে দিয়ে গেলেন, খেলো, খেলবে তো এই খেলা খেলো, কারণ এই খেলায় কেউ হারে না, সবাই জেতে।
এই খেলা খেলায় কেউ হারে না, সবাই যেতে।
যেজন হরি নামের খেলাতে মাতে,
খেলায় কেউ হারে না, সবাই যেতে। যে জন হরি নামে হরি নামের খেলাতে মাতে, খেলায় কেউ হারে না, সবাই যেতে।
এই খেলা খেলতে বলার অর্থ কি? মানুষের বাহ্যিক স্মৃতি শূন্য হয়। যে মিথ্যা পরিচয় আমাকে হরি বিমুখ করে, এই খেলা খেললে সেই পরিচয়গুলো দূরে যায়। কি পরিচয় বাবা? আমার জাতির অহংকার মানে কুলের অহংকার, আমার বিদ্যার অহংকার, হ্যাঁ, আমার রূপের অহংকার, আমার যৌবনের অহংকার, আমার ধনের অহংকার। এই যে পঞ্চকণ্টক, জাতি, বিদ্যা, রূপ, কুল আদি, এই পঞ্চকণ্টক, জাতি, বিদ্যা, ধন, যৌবন, এই সমস্ত মিথ্যা পরিচয় আমরা ভুলি, আর আসল পরিচয় আমরা জানতে পারি যে আমরা কৃষ্ণদাস। এই খেলাতেই একমাত্র সম্ভব। এই বাহ্যিক ছোট বড় দূর হয়, আর এই খেলাতেই একমাত্র সম্ভব হয় কি? এই খেলায় যখন পিতা পুত্র মেতে যায়, পুত্র যদি ভক্তি জগতে পিতার থেকে এগিয়ে যায়, পিতা সেই সন্তানের কাছে গিয়ে হাত জোড় করে প্রণাম জানায়।
জগতে পিতা ধরে তার পুত্রের চরণ,
কত পিতা ধরে তার পুত্রের চরণ,
তাদের দেহ স্মৃতি হয় বিস্মরণ।
কত পিতা ধরে তার পুত্রের চরণ, তাদের দেহ চিঠি হয়ে বিস্মরণ। কত পিতা ধরে তার পুত্রের চরণ।
আপনারা দেখছেন একটা ছেলেকে খুব সুন্দর দেখতে, যেন সিনেমার হিরো, যেন সিনেমার হিরো। সেই ছেলের রূপে, একটা পুরুষের রূপে একটা নারী মুগ্ধ হয়। জগতের কত নারী পাগল, আরে ওই রকম ছেলে যদি আমার স্বামী হতো। কিন্তু কিছুদিন পর দেখা গেল ওই ছেলেটা সাধু সঙ্গ করে নিজের এত সুন্দর চাকচোর চিকুর কেশ সব ফেলে দিল, চৈতন্য নিল, মুন্ডিত কেশ করে দিল, তিলক সেবা করেছে, কণ্ঠে তুলসীর মালা নিয়েছে, নামের মালা জপ করছে, সব সময় সাধুর বেশে ঘুরে বেড়াচ্ছে, সাধু সঙ্গ করছে। এই জাগতিক জগতের মিথ্যা সমস্ত সুখ বর্জন করে সাত্ত্বিক জীবন অবলম্বন করেছে। যার রূপে জগৎ মোহিত হতো, সেই ছেলে নিজের বাহ্যিক সৌন্দর্যকে বলিদান করেছে, নিজের সৌন্দর্য বলিদান করে নিজেকে কৃষ্ণ দাস রূপ দিয়েছে। আর সেই ছেলে যখন ভক্তিপথে এগিয়ে গেল, কিছুদিন পরে সেই ছেলেকে দেখতে এসে তার বাবা হাত জোড় করে প্রণাম করে বলল, তোর মতো সন্তানের পিতা আমি জানি না আমার কত জন্মের সৌভাগ্য। আমি যার কথা বলছি সে আর অন্য কেউ নয়, সে হলো বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ, যার কাছে ইন্ডিয়ান ক্রিকেটার বিরাট কোহলি বলুন, বড় বড় সিনেমার অভিনেতা বলুন, গায়ক বলুন, তারা গড়াগড়ি দেয় বৃন্দাবনে এসে। যাকে দেখার জন্য বর্তমানে বৃন্দাবনে আপনাকে 5 কিলোমিটার লাইনের মধ্যে কোথাও এক কোণে দাঁড়াতে হবে। দুপুর ভোর 2টো থেকে ভোর 4টে পর্যন্ত, রাত 2টো থেকে রাত 4টে পর্যন্ত বৃন্দাবনে পাগলের মতো মানুষ দাঁড়িয়ে থাকে রাস্তা দুপাশে এক ঝলক তাকে দেখার জন্য। যান বৃন্দাবনে রাধা কেলিকুঞ্জে প্রেম মন্দিরের একটু আগে দেখতে পাবেন যে কেন বলে পুলিশ প্রশাসন দেশের মঙ্গলের জন্য, সাধু সন্ন্যাসী বিশ্ব কল্যাণের জন্য। তাকে দেখে কত গৃহী সাত্ত্বিক হয়ে গেছে, পাপ কর্ম কতজন ছেড়ে দিয়েছে। যার কথা শুনে পাপ ছেড়েছে তাকে দেখার জন্য পাগলের মতো মানুষ দাঁড়িয়ে আছে, চোখের জল ফেলছে, যেন সাক্ষাৎ ভগবত দর্শন। সেই প্রেমানন্দ মহারাজের জন্ম হয়েছিল উত্তরপ্রদেশে একটা ছোট্ট গ্রামে, নাম ছিল তার অনিরুদ্ধ পাণ্ডে। 9 বছর বয়সে তার মনে ইচ্ছা জাগলো, আমার দাদু সন্ন্যাসী হয়ে জগৎ কল্যাণের জন্য এগিয়েছে, আমার জীবনটা আমি উৎসর্গ করব শুধু নিজের মা বাবার সেবার জন্য নয়, ভারত মায়ের সেবার জন্য, বিশ্ব কল্যাণের জন্য। মা বাবার কাছে অনুমতি নিয়ে দাদুর পথে চলে গেল প্রেমানন্দ মহারাজ, যখন তার নাম ছিল অনিরুদ্ধ পাণ্ডে। কাশীধামে গিয়ে সাধু সঙ্গ করতে লাগলো মোক্ষ লাভের জন্য। সবাই কাশীতে যায়, সেইখানে গিয়ে তন্ত্র সাধনা করতে লাগলেন, মোক্ষ লাভের জন্য সাধনা করতে লাগলেন। কখনো মণিকর্ণিকা ঘাট, কখনো দশাশ্বমেধ ঘাট, কখনো হরিশ্চন্দ্র রাজার ঘাট, ঘাটে ঘাটে ঘুরে বেড়ায়, গাছের তলায় ধ্যান করে। কিন্তু সেই অনিরুদ্ধ পাণ্ডের একদিন দেখা হলো বৃন্দাবনে এক রসিক সাধুর সঙ্গে, যে অনিরুদ্ধ পাণ্ডকে বোঝালো যে এই জগতের সবথেকে পবিত্র ভক্তি হলো ব্রজবাসীর কৃষ্ণ প্রেম, যার তুল্য আর কোথাও কোনো ভক্তি নাই। প্রেমানন্দ মহারাজ সেই প্রেমের প্রেমিক হবার জন্য কাশী থেকে চলে গেলেন বৃন্দাবনে। রাধা বল্লভী সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হলেন, যারা সখীভাবে গোবিন্দকে পতিরূপে ভালোবাসেন। এবং গুরুদেব তাকে কৃপা করে নাম দিলেন প্রেমানন্দ মহারাজ। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। সেই প্রেমানন্দ মহারাজকে দেখতে এসে তার বাবা মা দূর থেকে প্রণাম করেছিল। যদি একজন হরিভক্ত সন্তান কারোর কুলে আসে, সেই সন্তানের জন্য কুলের কল্যাণ হয়ে যায়। জগতে পিতাও সন্তানকে প্রণাম করে, প্রমাণ রামায়ণে। রাম রাবণের যুদ্ধে রাক্ষস কুলে সবাই উদ্ধার হয়ে যাচ্ছে। বিভীষণের নিজ পুত্র তরণী সেন রাবণের আশীর্বাদ মাথায় নিয়ে মা সরমার কাছে এসে বলছে, মাগো আমি যুদ্ধ করতে যাব শ্রীরামচন্দ্রের সঙ্গে, তুমি আমাকে আশীর্বাদ করো। মায়ের আশীর্বাদ যে ছেলের মাথায় থাকে তার সব কাজে জয় জয় হয়। তুমি আমাকে আশীর্বাদ করো যেন আমি রামচন্দ্রকে পরাস্ত করতে পারি।
তরুণী।